ডেরিনকুয়ু ভূগর্ভস্থ নগরী, ইতিহাস ও রহস্যের এক বিস্ময়কর জগৎ। ডেরিনকুয়ু ভূগর্ভস্থ নগরী, ডেরিনকুয়ু আন্ডারগ্রাউন্ড সিটি, তুরস্কের কাপাডোশিয়া অঞ্চলে অবস্থিত, যা প্রাচীন বিশ্বের অন্যতম বিস্ময়কর ও রহস্যময় স্থাপত্য নিদর্শন। এটি একটি বৃহৎ ভূগর্ভস্থ শহর, যা বহু শতাব্দীর ধরে মানুষের বসবাস ও প্রতিরক্ষা ব্যবস্থার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছে। ডেরিনকুয়ু নগরীর আবিষ্কার। 1963 সালে ডেরিনকুয়ু শহরের এক স্থানীয় বাসিন্দা নিজের বাড়ির সংস্কার করার সময় দুর্ঘটনাক্রমে একটি গোপন কক্ষ আবিষ্কার করেন। সেই কক্ষ থেকে প্রবেশ করা যায় এক জটিল এবং বিস্তৃত ভূগর্ভস্থ শহরে। ধীরে ধীরে প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে উদ্ঘাটিত হয় ডেরিনকুয়ু নগরীর গভীর রহস্য। নগরীর স্থাপত্য এবং কাঠামো। ডেরিনকুয়ু ভূগর্ভস্থ নগরী 85 মিটার 278 ফুট গভীর এবং প্রায় 20টি স্তরে বিস্তৃত। তবে পর্যটকদের জন্য শুধুমাত্র প্রথম 8টি স্তর খোলা রয়েছে। প্রধান বৈশিষ্ট্য: বসবাসের স্থান। নগরীতে শোবার ঘর, রান্নাঘর, পানীয় জলের কুয়া এবং খাদ্য সংরক্ষণাগার ছিল। ধর্মীয় স্থাপনা, একটি বড় গির্জা এবং উপাসনার স্থান ছিল। প্রতিরক্ষামূলক ব্যবস্থা, ভারী পাথরের দরজা, যা শত্রু আক্রমণ থেকে রক্ষা করার জন্য ব্যবহার করা হতো। বায়ু চলাচলের ব্যবস্থা, 52টি বায়ু চলাচলের সুড়ঙ্গ ছিল, যা প্রাকৃতিকভাবে পুরো নগরীকে ঠান্ডা রাখত। অত্যাধুনিক জল সংরক্ষণ ব্যবস্থা, ভূগর্ভস্থ পানির উৎস এবং কূপ ছিল, যা শত্রুরা বিষ মিশিয়ে দেওয়ার সুযোগ পেত না। ডেরিনকুয়ুর ইতিহাস। ডেরিনকুয়ু নগরী কোন সময়ে এবং কারা নির্মাণ করেছে, তা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে ভিন্ন মত রয়েছে। ধারণা করা হয়, হিত্তি সভ্যতার সময় খ্রিস্টপূর্ব 1500 অব্দ এটি নির্মাণ করা হয়েছিল। পরে খ্রিস্টান সম্প্রদায় বাইজেন্টাইন যুগে এটি ব্যবহার করত। এই ভূগর্ভস্থ শহরটি বিশেষত আক্রমণ থেকে রক্ষার জন্য এবং যুদ্ধকালীন সময়ে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। এটি 20,000 মানুষকে আশ্রয় দিতে পারত। রহস্য ও লোককাহিনী। ডেরিনকুয়ু নগরী শুধুমাত্র এর স্থাপত্যের জন্য নয়, বরং এর চারপাশে ঘেরা রহস্যময় কাহিনীর জন্য বিখ্যাত। গুপ্ত সুড়ঙ্গ, এই নগরীকে নাকি অন্য ভূগর্ভস্থ শহরের সঙ্গে সংযুক্ত করেছে মাইলের পর মাইল দীর্ঘ সুড়ঙ্গ। প্রাচীন প্রযুক্তি, কিভাবে এত নিখুঁতভাবে ভূগর্ভস্থ নগরী তৈরি করা হলো, তা আজও অজানা। বহিরাগত সম্পৃক্ততা, কেউ কেউ বিশ্বাস করেন এই স্থাপত্য প্রাচীন ভিনগ্রহী সভ্যতার সহায়তায় নির্মিত হতে পারে। বর্তমানের ডেরিনকুয়ু। আজ ডেরিনকুয়ু নগরী একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত এবং বিশ্বজুড়ে গবেষক ও পর্যটকদের আকর্ষণ করে। ডেরিনকুয়ু ভূগর্ভস্থ নগরী শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি মানব সভ্যতার সৃজনশীলতা, সাহসিকতা এবং টিকে থাকার প্রমাণ। এর প্রতিটি করিডোর, ঘর ও সুড়ঙ্গ যেন এক একটি ইতিহাসের সাক্ষী। ডেরিনকুয়ু এখনও গবেষকদের সামনে অনেক প্রশ্ন রেখে যায়, যা এই নগরীর আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে।